শুধুমাত্র একটি কাগজের টুকরার জন্য নিজের জীবন নিজে শেষ করে দিয়েছে। কিন্তু তোমরা একবারও ভাবলা না, তোমাদের মা বাবার তোমরা কলিজের টুকরা ছিলে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এস এস সি এবং দাখিল পরীক্ষায় রেজাল্ট দিয়েছে। সেই রেজাল্টে শোনার পর সারা দেশে সারা দেশে আটজন শিক্ষার্থী তারা কৃতকার্য পরীক্ষায় কৃতকার্য হতে পারেনি, না পেরে তারা নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, এই দুনিয়া ছেড়ে তারা বিদায় নিয়েছে। আর তিনজন চারজন হসপিটালে আছে। দুঃখজনক একটি ঘটনা। ইতিমধ্যে তাদের সম্পূর্ণ কাজ সকালে যখন রেজাল্ট দিয়েছে, সকালে তাদের রেজাল্ট দিয়েছে, রেজাল্টটা শোনার পর দুপুর বারোটা একটা সারা দেশে এক এক করে নোয়াখালী, ময়মনসিংহ, গফরগাঁও, নীলফামারী আরও বিভিন্ন স্থানে আটজন শিক্ষার্থী, ছেলে এবং মেয়ে উভয়, দুপুর বারোটা একটার মধ্যেই শেষ। কেন? সাধারণ আমারও তো এখনো অনেকগুলা সার্টিফিকেট পড়ে আছে, সার্টিফিকেট পড়ে আছে অনেক, কিন্তু সেগুলো আমি ফেলে এখন আমি প্রবাসীর জীবন কাটাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, এরকম শুধু আমার নয়, অনেক অনেকের এমন এই যে কাগজের টুকরা, কাগজের টুকরাগুলো পড়ে রয়েছে, সেগুলো কোনো কাজে আসতেছে না। এখানে আমি অভিভাবকের একটু গাফিলতি, অভিভাবকের কি করে, যারা গোল্ডেন এ প্লাস পায়, যারা এই জিপিএ এ প্লাস পাইছে তাদেরকেও বকাঝকা, বা কেন যে গোল্ডেন এ প্লাস পেলো না কেন, বা কোন কোন বিষয়ে কত রেজাল্ট পাইছে, অভিভাবকের ওই বিষয় নিয়ে মানে দৌড়াদৌড়ি করে। আর এদিকে তো তাদেরকে মানে যাকে মুখে যা আসে তাই বলতে থাকে। আমি তো বলবো যারা এই যে two two point five three point পাইছে তাদের জন্য হলো আপনারা মিষ্টি নিয়ে আসেন, মিষ্টি নিয়ে আসেন। মানুষের জীবনে একবারে পরীক্ষা আসে, হ্যাঁ পরীক্ষা সে দিয়েছে, সে তো পাশ করেছে, ফেল করে নাই। আবার যারা ফেল করেছে তাদেরকে নানান ধরনের, সে এক হয়তো যারা এই ধরনের কাজ করছে সে ভুল করেছে, একবার পরীক্ষায় সে মানে কৃতকার্য হতে পারেনি, পরবর্তী আরো তো কয়েকবার দিতে পারতো পরীক্ষা। আর অভিভাবকের একটি চিন্তা করা দরকার যে আমার সন্তান আমার সন্তান আছে থাকলে আমি অনেকবার আরো সে অনেকবার পরীক্ষা দিতে পারবে। আমাদের গার্জিয়ান অভিভাবকদের একটু বোঝার চেষ্টা, তারা পরীক্ষার আগেও যেরকম আচরণ করে পরীক্ষা শেষও ওই ধরনের আচরণ করে, তারা কখনো সন্তুষ্ট হতে পারে না। হ্যাঁ নাও হতে পারে, কারণ তারা অনেক কষ্ট পরিশ্রম করে টাকা উপার্জন করে তাদের পিছনে ব্যয় করে, কিন্তু তারা পরবর্তীতে ভালো রেজাল্ট ওই অন্যদিকে মন, টিকটকের দিকে মন থাকে। কিন্তু উভয়ের কিন্তু বোঝা উচিত, বোঝা উচিত যে এইভাবে আপনারা বকাঝকা, অভিভাবকেরা যদি একটি সন্তানের সাথে যদি বোঝাপড়া না হয়, বন্ধুত্বসুলভ আচরণ না হয়, যদি সে বা রেজাল্ট ভালো করেনি, পরবর্তীতে আপনি যা আসছে মুখ দিয়ে তাই বলতেছেন, তখন তারা ডিপ্রেশনে চলে যায়। তারা অন্যদিকে যেমন সারা বাংলাদেশে আটজন শিক্ষার্থী তাদের কলেজের টুকরো, সাধারণ একটি কাগজের টুকরার জন্য নিজের জীবন শেষ করে দিয়েছে, কিন্তু মা বাবা তো তারা কলেজের টুকরে ছিল। তারা একটিবার বুঝে, তারা এই কুলা হারালো, ওই কুলা হারালো, দোনো কুল। কি লাভটা হলো, কি লাভটা সাধারণ একটি কাগজের টুকরার জন্য। দুঃখজনক ঘটনা। হ্যাঁ প্রিয় দর্শক, যারা আবার যারা পাশ করে তাদেরও অনেক ঝামেলা সৃষ্টি হয়, যে অভিভাবকরা বলে আমার ছেলে এ পাইছে, এ মাইনাস পাইছে, কেন জিপিএ গোল্ডেন পাইলো না, যারা জিপিএ পাইছে তারা কেন বলে যে গোল্ডেন প্লাস পেলো না, মানে অনেক ধরনের কথাবার্তা। এগুলো থেকে আপনারা অভিভাবক যারা আছেন একটু এড়িয়ে চলুন, সচেতন হন আপনারা। তা না হলে আপনাদের এইভাবে আপনাদের সন্তানদেরকে হারাতে হবে। যে সারা দেশে আপনারা দেখতে পেয়েছেন, সারা দেশে ইতিমধ্যে সংবাদটি আপনারা সবাই দেখছেন, সারা দেশে আটজন শিক্ষার্থী আটজন শিক্ষার্থী এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। দুঃখজনক, সম্পূর্ণ দুঃখজনক। দেখুন আপনারা যাদের সার্টিফিকেট, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে ফেলেছে, অনেকে কিন্তু কি করে যে রিক্সা চালাচ্ছে বা অন্য জায়গায় পরিশ্রম করতেছে, অন্যের কামলা করতেছে, কিন্তু সার্টিফিকেটের কোনো দাম নেই, পড়ে আছে। আবার দেখুন যারা রেজাল্ট খারাপ করেছে তারা কিন্তু এখন সমাজে প্রতিষ্ঠিত, সমাজে প্রতিষ্ঠিত, তাদের উচ্চ পর্যায়ে চলে গিয়েছে। খারাপ রেজাল্ট করে ভালো রেজাল্ট করতে পারেনি, উত্তীর্ণ হতে পারেনি। আর যারা ভালো রেজাল্ট করেছে, জিপিএ প্লাস পেয়েছে, গোল্ডেন প্লাস পেয়েছে, তারা অনেক সময় ব্যবসা বাণিজ্য বা দোকান বা তারা রিক্সা চালাচ্ছে, এদের অহরহ আছে। এগুলো বোঝা দরকার, আমাদের অভিভাবকের বোঝার দরকার, চিন্তা করার দরকার যে দেখুন আমাদের আমাদের সন্তান যেটুকু পেয়েছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, আর যারা কৃতকার্য হতে পারেনি পরের বছর আবার দেবে। তাই বলে আপনারা সন্তানদের সাথে বোঝাপড়া না করলে এভাবে সন্তান হারাতে হবে। যারা এখন সন্তানদের হারিয়েছে আর কি ফিরে পাবে না। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা এ ধরনের কাজ করছেন বা করতে চাচ্ছেন, ভুলেও এই ধরনের কাজ করবেন না। নিজের জীবন সিদ্ধান্তটা সুন্দরভাবে নেন। একবার হয়নি দ্বিতীয়বার দিবেন, দ্বিতীয়বার নয় তৃতীয়বার দিবেন। এটা তো পরীক্ষা আর কাগজের একটি টুকরা। সবাই সচেতন হওয়া দরকার। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।